এই মুহূর্তে আমাদের এখানে এসেছিলেন সুইডিশ অ্যাম্বাসেডর এবং First Secretary Human Rights, Democracy and Gender Equality। ওনারা এসেছিলেন আমাদের সার্বিক পরিস্থিতিটা জানার জন্যে এবং আমাদের ইলেকশনের পদ্ধতি কি, পার্টি রেজিস্ট্রেশনগুলোর পরে অ্যাপিল প্রসেসটা কীভাবে হ্যান্ডেল করা হয়েছে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে জানতে চেয়েছিলেন। এবং সে ব্যাপারে আপনারা যতটুকু জানেন, আমরা যতটুকু জানি, আমরা তাদেরকে বলেছি। আমরা পাশাপাশি আরও বলেছি যে আমরা আর একটু বিস্তারিত আপনাদেরকে জানাবো 25শে জানুয়ারিতে, আপনাদের জন্য একটা ব্রিফিং আছে সেখানে। আবার আজকে আমরা এই পোস্টাল ভোটের ব্যাপারে, পোস্টাল ব্যালটের ব্যাপারে যে বিষয়গুলোকে টেকনিক্যালিটিসটা আমরা ব্রিফ করবো আজকে রাজনৈতিক দলের প্রতিনিধিদের কাছে।
মোবাইলগুলো সামনে থাকলে ভালো হয়। আপনারা ছাদে আমরাও দাঁড়াইতে পারি।
এই জিনিসগুলো তাদেরকে বলেছি। তারা আমাদেরকে মূলত যে দুটো জিনিসের প্রতি বলেছেন যে বাড়তি মানে প্রশ্ন ছিল, সেটা হচ্ছে একটা হচ্ছে মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন, এই জন্য অপতথ্যগুলোকে আমরা কীভাবে হ্যান্ডেল করছি সেটার ব্যাপারে। আর দ্বিতীয় জিনিসটা হচ্ছে যে ওনারা বলেছিলেন যে তোমাদের সিকিউরিটি নিয়ে কোনো কনসার্ন আছে কিনা, নিরাপত্তা ব্যবস্থা সম্পর্কে তোমাদের পর্যালোচনাটা কি এবং কিভাবে তোমরা কি করছো, এটাই আর কি মূলত মিস ইনফরমেশন, ডিসইনফরমেশনের সম্পর্কে আর কি জানতে চেয়েছিলেন। তো এই হচ্ছে। এবং আরেকটা জিনিস শেষে বলেছেন যে they are happy with the briefing এবং বলেছেন যে আমাদের যদি কোনো সহযোগিতা লাগে তাহলে আমরা যেন ওনাদেরকে বলি, এটা তারা তাদের সাধ্য মতন চেষ্টা করবেন। এটা কোনো স্পেসিফিক কোনো বিষয় না, এটা একটা জেনারেল আন্ডারস্ট্যান্ডিং এর জন্য এসেছিলেন, একটা জেনারেল এটা।
স্যার স্যার আচ্ছা,
আপনাদেরকে হ্যাঁ, সেলটা কাজ করছে এবং আপনাদেরকে একটা ব্রিফিং এর যেন আমাকে জিজ্ঞাসা না করে বরং আপনারা সেলে আপনাদেরকে একটা ব্রিফিং আপনারা দেখেন। আমি ওখানে যে সেলের যে তত্ত্বাবধানে যিনি আছেন তাকে বলে দেবো, আপনারা দেখেন, দেখে তারপরে আমাকে জিজ্ঞাসা করেন যে এখানে এইটা অসম্পূর্ণ আছে বা এটাকে আর একটু বাড়ানো যেতে পারে, বা আপনাদের কৌতূহলগুলো থাকলে ওখান থেকে মিটিয়ে নিতে পারেন। কারণ আমি যেটা বলবো সেটা হচ্ছে যে একটা অ্যাবস্ট্রাক্ট বলবো, আর আপনি যেটা বাস্তবে দেখে বলবেন সেটা হচ্ছে আরও বস্তুনিষ্ঠ হবে। কাজে আমি আপনাদেরকে অনুরোধ করব আপনারা আমার সাথে একটু যোগাযোগ করেন, আমি বলে দিব। ইতিমধ্যে বোধহয় একটা ব্রিফিং করা হয়েছে।
আমরা পাইনি, আমরা পাইনি এখনো।
স্যার, মিডিয়া মানে এমনিতে কথা বলেছিলেন
হ্যাঁ,
করে নাই স্যার,
কিন্তু
আচ্ছা
ব্রিফিং করে
অফ the record.
আচ্ছা, আমি ঠিক আছে, আমি ওর সাথে কথা বলে আপনাদের জন্য ব্যবস্থা করে দেবো, যাতে আপনাদের যে এই ধরনের যে প্রশ্নগুলো আছে, আমারও প্রশ্ন আছে, সেগুলো যেন আমরা রিজলভ করে নিতে পারি, সেটাই ভালো হয় না?
স্যার, প্রত্যাহারের সবশেষ তথ্য কখন জানতে পারবো?
স্যার,
কোনটা
প্রত্যাহারের সবশেষ।
প্রত্যাহারে কি আজকে ব্রিফিং করবেন কিনা স্যার?
প্রত্যাহারের ব্যাপারটা তো, আচ্ছা, প্রত্যাহার তো আজকে বিকাল 5টা পর্যন্ত, তারপরে ডেটা আসতে কম্পাইল করতে তো সময় দিবেন, তারপরে হয়তো কালকে করবো।
স্যার, প্রতীক বরাদ্দের পরে তো প্রচারণা চালানো যাবে, সেক্ষেত্রে কি কালকেই প্রচারণা চালাতে পারবে বিকেল থেকে?
প্রতীক বরাদ্দের পরে আপনি প্রশ্ন করলেন, উত্তরও দিয়ে দিচ্ছেন, আমি আর কি উত্তর দিব? আপনি তো উত্তরটা দিয়ে দিলেন।
না তাহলে প্রচারণা কি স্যার তাহলে কি কালকে থেকে পারবে?
প্রতীক বরাদ্দের পরের থেকে প্রশ্ন প্রচারণা করা যাবে, উনি নিজেই বললেন করা যাবে, করার যাওয়ার পরে আমাকে জিজ্ঞেস করছেন কখন থেকে করা যাবে। এই প্রশ্নের উত্তর এবং প্রশ্ন এবং উত্তর দুটোই আপনি দিয়েছেন, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
Sir, আনুষ্ঠানিকভাবে তো পরদিন।
প্রশ্ন প্রচারণা করা যাবে, উনি নিজেই বললেন করা যাবে, করার যাওয়ার পরে আমাকে জিজ্ঞেস করছেন কখন থেকে করা যাবে। এই প্রশ্নের উত্তর এবং প্রশ্ন এবং উত্তর দুটোই আপনি দিয়েছেন।